মঞ্চে উপবিষ্ট মাননীয় সম্মাননীয় ভারপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত শ্রী বিপ্লব রায়চৌধুরী মহোদয়, মৎস্য বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, উপস্থিত মাননীয় সুমিত্রা পাত্র, মাননীয় উপাধ্যক্ষা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, সকল সম্মাননীয় কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ এবং অন্যান্য সকল গুণী অতিথি যারা মঞ্চে উপবিষ্ট, মঞ্চের সম্মানীয় সঞ্চালক, আমার সামনে সুধী দর্শক এবং সংবাদ মাধ্যমে যদি কেউ উপস্থিত থাকেন, সকলকে আমি তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে এই সংহতি মেলা ও প্রদর্শনী, এই সুন্দর আয়োজন, এই আয়োজনকে আমি স্বাগত জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই তথ্য সংস্কৃতি বিভাগ এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ জেলা প্রশাসনের পক্ষ থেকে। এত সুন্দর একটি আয়োজন এবং যে আয়োজনের কেন্দ্রে আন্তর্জাতিক নারী দিবস, মেয়েরা সকলে, সকল বয়সী মেয়েরা ভালো থাকবে, ছাত্রীরা ভালো থাকবে, আলোর বৃত্তে থাকবে, ক্ষমতায়িত থাকবে, এটাই উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে এই যে আয়োজন, মাভার এই যে আয়োজন, তা অত্যন্ত সুন্দর। আমি আবার আমার শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই, সকলে ভালো থাকবে।
উনিশশো নব্বই সাল থেকে আন্তর্জাতিক নারী দিবস মাভার আয়োজনে উদযাপিত হয় সারা অভিন্ন মেদিনীপুর জেলা জুড়ে শুধু নয়, অন্যান্য জেলা জুড়ে। আজকের এক পা দু পা করতে করতে ছত্রিশটা বছরে পা দিয়েছে। এই ছত্রিশটা বছরে এসে আমাদের মন্ত্রী মহোদয়ের আশীর্বাদ এবং সহযোগিতা এবং সঙ্গে সঙ্গে আজকে যারা আমাদের এই যুব ভাইরা সায়ন গুছাই, পঞ্চানন কোলে, বিশ্বনাথ দাস, বিশ্বনাথ মান্না, আরও সবাই মিলে যেভাবে সহযোগিতা করে আজকে সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ওনারা সবাই একসঙ্গে থেকে, প্রধান সনকা কপাট আসতে পারেনি, আজকের এখানে আছে বিশিষ্ট সমাজসেবী পঙ্কজ জানা, এদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমার যে অসংখ্য মায়েরা, মীরা ভৌমিক, ঝুমা বেরা, মীরা জানা, চায়না হাজরা, আরও সঙ্গে সঙ্গে আরও আমার যে মেয়েরা সবাই মিলে সহযোগিতা করে এরকম একটি অনুষ্ঠানের আয়োজনে সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এই মঞ্চে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে, এই উৎসবে, এই মেলার যিনি চেয়ারম্যান, সভাপতি তথা এই আজকের সাত দিনব্যাপী অনুষ্ঠানে সংহতি মেলা প্রদর্শনী অনুষ্ঠানে যিনি সভাপতি শুধু নয়, উদ্বোধক, আমাদের সকলের প্রিয় অভিভাবক আমাদের সকলের প্রিয় বিধায়ক মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী মহোদয়, সঙ্গে সঙ্গে আমাদের কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ বকুল শেখর পাঁজা, জনস্বাস্থ্য কারিগর বিভাগের কর্মাধ্যক্ষ বাসুদেব রায়, যিনি আমাদের উপদেষ্টা বটে, তার সঙ্গে সঙ্গে শিশু নারী সমাজ কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ ছলনা সামন্ত, কৃষি সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ শঙ্কর প্রসাদ পাঁজা, তার সঙ্গে সঙ্গে যিনি আরো বেশি করে যার কথা না বললে আমার মনে হয় কোথাও পূর্ণতা লাভ হবে না, এই জেলার যে তথ্য সাংস্কৃতিক দপ্তরে যিনি এত দায়িত্ব নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে সঙ্গে রেখে প্রতিটি প্রকল্পে যেভাবে তার টিমকে দিয়ে কন্যাশ্রী, রূপশ্রী থেকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে চাইল্ড ম্যারেজ থেকে শুরু করে প্রতিটি দপ্তরকে সঙ্গে রেখে বিভিন্ন শিল্পীদের গলায় যাতে গান শেখে, গান করতে পারে। আজকে কয়েকজন হয়তো এখানে এসছে, কিন্তু এই সারা জেলাব্যাপী যে কয়েক হাজার শিল্পী তাদেরকে তৈরি করেছে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিকশিত করেন। আমি তথ্য সম্প্রচার দপ্তরের দিদিমণি আধিকারিক মহা মল্লিককে আমি অসংখ্য অসংখ্য শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাবো। তার সঙ্গে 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 জানাবো আমাদের দেউলিয়া হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সুখদেব বাবু, আমাদের দেউলিয়া বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা তাপসী দাস, আমাদের ক্ষেত্রহাট হারাধন ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ছিলেন, চলে গেছেন, চিত্তবাবু দায়িত্বে রেখে গেছেন, চিত্তবাবু আসেননি। তার সঙ্গে সঙ্গে আমাদের যিনি মমতাদি ছিলেন, এত সুন্দর, যার জীবনে এই পঁচাশি বছর বয়স হয়ে যার গলা দিয়ে এখন পর্যন্ত এত সুন্দর সুরের ঝর্ণা বইছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। মমতাদিকে আমার প্রণাম রইল। তার সঙ্গে সঙ্গে অন্যান্য শিল্পীরা এসছে, বিভিন্ন শিল্পীরা আজকে প্রদর্শন করার জন্য যে এসছে, তাদেরকে এই মেলাকে সুন্দর করে মুখরিত করার জন্য এবং প্রাঞ্জল করার জন্য যারা উপস্থিত হয়েছেন, এই নোনাচকবাসী সহ আরও অন্যান্য গ্রামবাসী, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন এলাকা থেকে যারা এসছেন, আজকে যারা শোভাযাত্রাতে যারা উপস্থিত ছিলেন, প্রত্যেকে যেভাবে তার নিজস্ব প্রতিভা তুলে ধরে রাস্তা সারা রাস্তা বিভিন্নভাবে হেঁটেছে এবং এলাকার মানুষকে তার আনন্দ দিতে পেরেছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের প্রতিষ্ঠানে যারা বিভিন্ন প্রকল্পের সঙ্গে যুক্ত, তারা তাদের স্টুডেন্টকে নিয়ে এবং তারা যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং যুব ভাইরা কিং বয় থেকে শুরু করে অগ্রদূত থেকে নোনাচক অগ্রদূত থেকে শুরু করে বাজার কমিটি থেকে শুরু করে যারা সবাই মিলে সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো যে যারা মেলায় স্টল দিতে এসছে, আর কেএফসিকে আমি ধন্যবাদ জানাবো অরিজিৎ বাবুকে, যে তিনি বলেছেন।
কেএফসির তরফ থেকে ওখানে আমি একটা স্টল দিতে চাই, আমরা আপনারা যদি আমাদেরকে অ্যাকসেপ্ট করেন আমি নিশ্চয়ই আসতে চাই। তাই আমি অরিজিৎবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে আপনারা যারা সাংবাদিকরা এসছে, অন্যান্য বন্ধুরা এসছে, আগামী সাত দিন ধরে বিভিন্ন শিল্পীরা আসবে এখানে একটা মঞ্চস্থ করার জন্য এবং নাটক থেকে শুরু করে আপনারা সবাই জানেন সবার প্রিয় একজন শিল্পী, সবাই সিরিয়াল দেখে থাকে, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া যে দীপা, আগামী রবিবার ঠিক সন্ধ্যা সাতটার পরে তার টিম নিয়ে এখানে মঞ্চে পৌঁছে যাবে। তার সঙ্গে সঙ্গে আজকে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে আমাদের যে টিম এসছে তার নৃত্য প্রতিভা তুলে ধরার পরে মমতা দিয়েছেন গান তুলে ধরবেন। তারপরে আমাদের বালিকা বিদ্যা মন্দিরে যারা তুলে ধরেছিল নৃত্য, তারা দু একটা নৃত্য করার পরে আমাদের স্বর্ণালী সাঁতরা তার টিম এসছে, সে টিম এখানে মঞ্চস্থ করবে। তারপরে উঠবে ব্যতিক্রম ব্যান্ড, যার প্রিয় সবাই মিলে বলছে ব্যতিক্রমকে নিয়ে আসবেন। ব্যতিক্রমে আমরা অংশগ্রহণ করতে চাই এবং আনন্দ করতে চাই। তারপরে ব্যতিক্রম আসলে আপনারা দেখতে পাবেন সবাই মিলে। তাই সবাইকে, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো বাবার তরফ থেকে শুধু নয়, সংহতি মেলা প্রদর্শনীর তরফ থেকে। আজকে যে সঞ্চালকের ভূমিকা এসছে, সে শুধু এখানে সঞ্চালকের ভূমিকায় আসেনি, এ গোটা জেলায় নয়, অন্যান্য জেলাতে যায় অরিজিৎ বসু, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের আহ্বানে সে এসে পৌঁছেছে এবং প্রতিদিন যতটা পারবে সময় দিয়ে সে এখানে উপস্থিত থেকে মঞ্চটাকে সুন্দর করে পরিচালিত করে সমস্ত গুণমুগ্ধ শুধু নয়, অন্য মানুষকে তার ভাষা দিয়ে, ছন্দ দিয়ে নানানভাবে তার মুখরিত করে তুলবে সব মানুষকে। তাই আমি অরিজিৎ বসুকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সঙ্গে সঙ্গে আপনারা উপভোগ করতে থাকুন, আনন্দ করতে থাকুন। আপনারা সবাই মিলে যে পাশে দাঁড়িয়েছেন নানানভাবে, আপনারা পাশে থাকবেন।
কিন্তু এবছর আমরা সবাই জানি ওই সময়টা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলতে থাকায় অনুষ্ঠানটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে এবং বড় করে করা হয়েছে এবং যার নাম দেওয়া হয়েছে সংহতি দিবস। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি নাম এই মেলার, এই কারণে আজকে এই সভ্য সমাজে সবথেকে বড় অভাব কিন্তু সংহতি। সংহতির আরেক নাম সম্প্রীতি, যেটা সব থেকে বড় অভাব। কারণ আমরা প্রত্যেকেই এত ব্যস্ত হয়েছি নিজেদের স্বার্থের তাগিদে যে একে অপরের সঙ্গে মেলবন্ধন, একে অপরের সঙ্গে বন্ধুত্ব ভাব, এই সমস্ত কিছুটা ভুলে গিয়ে আমরা সভ্য সমাজ গড়ে তোলার চেষ্টা করছি। কিন্তু এটা তো হয় না। আমার আপনার মধ্যে সম্প্রীতি না থাকবে, আমার আপনার মধ্যে সংহতি না থাকবে, কোনোদিন সমাজ যত শিক্ষিত হলে কেন সভ্য হতে পারে না। সুতরাং অত্যন্ত বাস্তবসম্মত নাম। আমরা সবাই মিলে চেষ্টা করব যে আগামী দিনে আমাদের হারিয়ে যাওয়া সম্প্রীতি, সংহতি মানবিক বোধ আমরা প্রত্যেকেই সন্ধান করার চেষ্টা করি এবং এই বার্তা দিই যে আগামী দিনে যে মানবিক অবক্ষয়কে আমরা রুখতে চলেছি, প্রতিরোধ করতে চলেছি, সে মানবিক অবক্ষয়কে প্রতিরোধ করতে গেলে আমাদের কিন্তু সব থেকে যেটা আগে দরকার সেটা আগে আমাদের সংহতি দরকার, সম্প্রীতির দরকার। কারণ একটা ছাতার তলায় আসতে যদি না পারি, আমরা যদি একই ছত্রছায়ায় না থাকতে পারি, তাহলে এই অভাবটা কিন্তু আগামী দিনে বাড়তে থাকবে এবং বাড়তে থাকলে পরে আমাদের মধ্যে বিচ্ছেদ, যার থেকে বিচ্ছিন্নতাবাদ, বিভিন্ন সমস্যা আরও নেমে আসবে। সুতরাং এই মেলার তাৎপর্য অনেকটাই অন্য ধরনের। আমরা সবাই মেলার সার্বিক সাফল্য কামনা করি। মেলায় উদ্বোধন করলেন মেলার সভাপতি তথা পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী আছেন এবং আছেন আমাদের কোলাঘাট পঞ্চায়েত সমিতির বিভিন্ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ, অন্যান্য সম্মানীয় অতিথিবর্গ, সর্বোপরি সঞ্চালক সহ যার প্রচেষ্টায় তিনি সারা বছর ধরে পরিকল্পনা করেছেন যে কিভাবে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে এবারে অনুষ্ঠানটি করা যায়, সে অনুষ্ঠানের মূল হোতা বলতে পারি পূর্ব মেদিনীপুর জেলার উপাধ্যক্ষা তথা মামা সংস্থার সম্পাদিকা সম্মানীয় সুমিত্রা পাত্র আছেন। তৎসহ যারা আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের পারফরমেন্স করলেন এবং সামনে উপস্থিত আমার মায়েরা, বোনেরা, বন্ধুরা, সবাইকেই আমার পক্ষ থেকে, কোলাঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।